এক সময় এক বিশাল ও সুন্দর রাজ্যে একজন সাহসী ও দুঃসাহসিক রাজকুমারী বাস করতেন। তিনি শিকার করতে ভালোবাসতেন এবং প্রায়শই বন্য প্রাণীর সন্ধানে গভীর বনে যেতেন। একদিন সকালে তিনি তার তীর ধনুক নিয়ে তার ঘোড়ায় চড়ে ঘন জঙ্গলে প্রবেশ করতেন। বাতাস ছিল সতেজ, আর পাখির কিচিরমিচির শব্দে গাছগুলো ভরে যেত। বনের মধ্য দিয়ে ঘুরে বেড়াতে যেতেই তিনি দেখতে পেলেন একটি মহিমান্বিত হরিণ একটি স্ফটিক স্বচ্ছ স্রোতের কাছে চড়ছে। সূর্যের সোনালি রশ্মি হরিণের পশম উজ্জ্বল করে তুলেছিল। রাজকুমারী ধীরে ধীরে তার ঘোড়া থেকে নেমে সাবধানে একটি তীর বের করলেন। তিনি হরিণটিকে লক্ষ্য করে লক্ষ্য করলেন, এটিকে তার পুরস্কার হিসেবে ধরার জন্য দৃঢ়প্রতিজ্ঞ। তিনি যখন তীর ছেড়ে দিতে যাচ্ছিলেন, তখন হঠাৎ গাছ থেকে একদল ছোট, রঙিন পাখি উড়ে এসে হরিণকে ঘিরে ফেলল। পাখিরা জোরে কিচিরমিচির করে, তাদের ডানা ঝাপটাচ্ছিল, রাজকুমারীকে বিভ্রান্ত করার চেষ্টা করছিল। এমনকি কিছু পাখি তার মুখের কাছে উড়ে গেল, যার ফলে তার মনোযোগ কেন্দ্রীভূত করা কঠিন হয়ে পড়ল। হরিণটি কোলাহল টের পেয়ে দ্রুত ঝোপের মধ্যে লাফিয়ে পড়ে বনের গভীরে অদৃশ্য হয়ে গেল। রাজকুমারী হতবাক হয়ে গেল। সে আগে কখনো পাখিদের অন্য প্রাণীদের রক্ষা করার জন্য এত নির্ভীক আচরণ করতে দেখেনি। বিরক্ত হয়ে সেই পাখিদের দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পাখিরা তার চারপাশে এমনভাবে উড়তে থাকে যেন তারা তাকে তিরস্কার করছে। পাখিদের মধ্যে একটি, একজন জ্ঞানী বৃদ্ধ তোতা পাখি, মৃদু স্বরে বলল, রাজকুমারী, তুমি কেন নিরীহ প্রাণীদের শিকার করো? এই বনের প্রতিটি প্রাণীরই একটি জীবন এবং একটি পরিবার আছে, ঠিক তোমার মতো। রাজকুমারী অবাক হয়ে গেল। সে আগে কখনো এভাবে শিকার করার কথা ভাবেনি। সে চারপাশে তাকিয়ে দেখল বাচ্চা পাখিরা তাদের মায়েদের দ্বারা খাওয়ানো হচ্ছে, কাঠবিড়ালিরা ডালে খেলছে এবং প্রজাপতিরা সূর্যের আলোয় নাচছে।
প্রথমবারের মতো, সে বুঝতে পারল যে বন কতটা প্রাণবন্ত এবং তার কাজগুলি কীভাবে এর ভারসাম্য নষ্ট করতে পারে। লজ্জিত হয়ে সে তার ধনুক এবং তীর মাটিতে ফেলে দিল। সে মৃদু স্বরে বলল, আমি কখনো প্রাণীদের অনুভূতি সম্পর্কে ভাবিনি। আমি কেবল তাদের ট্রফি হিসেবে দেখেছি। আমি দুঃখিত। পাখিরা তার সদয় কথা শুনে ঝাঁকুনি দেওয়া বন্ধ করে মিষ্টি করে কিচিরমিচির করতে লাগল, যেন তারা তাকে ক্ষমা করছে। পরিবর্তন আনার জন্য দৃঢ়প্রতিজ্ঞ রাজকুমারী আর কখনও শিকার না করার সিদ্ধান্ত নেন। পরিবর্তে, তিনি বন এবং এর প্রাণীদের রক্ষা করার প্রতিজ্ঞা করেন। তিনি তার রাজ্যে ফিরে আসেন এবং তার পিতা, রাজাকে তার অভিজ্ঞতার কথা বলেন। তিনি তাকে অনুরোধ করেন যে বনকে একটি সুরক্ষিত অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হোক, যেখানে কেউ শিকার করতে পারবে না। রাজা তার কথায় প্রজ্ঞা দেখে রাজি হন। সেই দিন থেকে বন সকল প্রাণীর জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল হয়ে ওঠে। রাজকুমারী প্রায়শই শিকারী হিসেবে নয়, বরং একজন অভিভাবক হিসেবে বনে যেতেন। পাখিরা তার বন্ধু হয়ে ওঠে এবং যে হরিণটিকে সে একবার শিকার করার চেষ্টা করেছিল তা এখন নির্ভয়ে কাছে চলে আসত। সে একটি নতুন উদ্দেশ্য খুঁজে পেয়েছিল, প্রকৃতিকে রক্ষা করা এবং লালন করা।